বেকারদের কর্মসংস্থান সংক্রান্ত তিন দফা দাবিতে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গণচিঠি প্রেরণ করল ডিওয়াইএফআই। সোমবার সংগঠনের ডুকলি বিভাগীয় কমিটির উদ্যোগে একদল যুবক যুবতী যোগেন্দ্রনগর পোস্ট অফিসে এই চিঠি প্রেরণ করেন। কর্মসূচিতে বেকার যুবকদের সক্রিয় উপস্থিতি জানান দিচ্ছিল বেকারদের মনের অবস্থা। কর্মসূচিতে ডিওয়াইএফআই ডুকলি বিভাগীয় কমিটির সম্পাদক শুভঙ্কর মজুমদার বলেন, 2018 সালে বিজেপি সরকারে বসার আগে বছরে 50,000 বেকারের কর্মসংস্থান, বিভিন্ন দপ্তরে শূন্য পদ পূরণ করা সহ বহু প্রতিশ্রুতি ছিল রাজ্যের বেকারদের জন্য। সরকার প্রতিষ্ঠার পর আর এসব নিয়ে কিছুই উদ্যোগ গ্রহণ করছে না বিজেপি জোট সরকার। কর্মসংস্থানের জন্য হন্যে হয়ে ঘুরছে রাজ্যের বেকাররা। বেকারদের জন্য সঠিক কোনো পরিকল্পনা নেই বর্তমান সরকারের। রাজ্যের বেকার যুবক যুবতীদের ঐক্যবদ্ধ হয়ে সরকারের এই বেকার বিরোধী নীতির প্রতিবাদে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এদিন সিপিএম যোগেন্দ্রনগর অঞ্চল অফিস থেকে যুবরা মিছিল করে স্থানীয় পোস্ট অফিসের সামনে জড়ো হয়। সেখানে তারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তিন দফা দাবি সম্বলিত চিঠি প্রেরণ করেন। কর্মসূচিতে সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেব, রাজ্য নেতৃত্ব গৌতম ঘোষ, শান্তনু দেব, খোকন ঘোষ, বিভাগীয় নেতৃত্ব শুভঙ্কর চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। পরে তারা পুনরায় মিছিল করে পার্টি অফিসের সামনে এসে মিছিলটি শেষ করে।
নির্বাচনে বিজেপি গভর্নমেন্ট আসার আগ মুহূর্তে বিজেপি দলের পক্ষ থেকে গোটা রাজ্যের যুব সমাজের কাছে একটা প্রতিশ্রুতি ছিল যে বছরে 50,000 চাকরি সরকার গঠন করতে পারলে। এছাড়াও বিভিন্ন নানা ধরনের যুবদের কাছে লোভনীয় প্রতিশ্রুতি। আজকের দিনে দাঁড়িয়ে দ্বিতীয়বার বিজেপির নেতৃত্বে সরকার গঠন। আজকের এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি গোটা রাজ্যের মধ্যে কর্মসংস্থান তো দূরের কথা, নেশার রমরমা তৈরি হয়েছে। আমরা বরাবরই রাস্তায় আছি ডিওয়াইএফআই নেশার বিরুদ্ধে। আজকের জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মসংস্থানের দাবিতে আমাদের আন্দোলন। আমরা ডুকলি বিভাগীয় কমিটি, আমাদের সিদ্ধান্ত আজকের দিনে ডুকলি এলাকা, ডুকলি বিভাগ এলাকার যোগেন্দ্রনগরের এই পোস্ট অফিসে আমরা মুখ্যমন্ত্রীর নিকট গণচিঠি প্রেরণ করব। আমাদের তিন দফা দাবি। সেই দাবি, আমাদের দাবি, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরগুলিতে যে শূন্য পদ, এই শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। রাজ্য সরকার কিছু কিছু জায়গার মধ্যে এই শূন্য পদ পূরণ করার নতুন একটা নাটকীয় পরিকল্পনা গ্রহণ করছে। সেটা কি? আউটসোর্সিং। আউটসোর্সিং এর মাধ্যমে কিছু কিছু জায়গায় নিয়োগ হচ্ছে। আমরা বলছি যে সেই আউটসোর্সিং প্রথা টোটালি বন্ধ করতে হবে। কিছু কিছু জায়গায় আবার নতুন ধরনের নাটক, অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে, ইন্টারভিউ নেওয়ার মাধ্যমে সেখানে নিয়োগ করা হবে, কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘ দিন চলে যাচ্ছে, সেই জায়গার মধ্যে সেই ইন্টারভিউ বা সেই ধরনের নিয়োগ হচ্ছে না। আমরা বলছি এই ধরনের যে পরিকল্পনা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ নেওয়া, সেটা দ্রুত শেষ করতে হবে। এই ধরনের তিনটা দাবিকে সামনে রেখে আজকে আমাদের এই মুখ্যমন্ত্রীর নিকট গণ ডেপুটেশন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন চিঠির মাধ্যমে বলতে চাচ্ছি যে প্রতিটা রাজ্য সরকার দপ্তরের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। বেকাররা হন্য হয়ে গোটা রাজ্যের মধ্যে নেশার দিকে আসক্ত হচ্ছে, সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে বেকারদের কর্মসংস্থানের দাবি করা, রাস্তায় থাকা ছাড়া আমাদের হাতে আর কোনো কিছু নেই। আমরা এই আন্দোলনের জায়গায় আমরা আছি। এই আমাদের আজকের দিনের এই কর্মসূচি।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে 10% ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন 9875368095 এই নম্বরে।
Bureau Report, News Tripura 24.